বাবা
ওবা বাবা কি আসলো ওটা? বন্ধুরা দেখুন,
খুব খুশি বাবা, সত্যি
আমরা চলে এসেছি নদীর পাড়ে, আর আকাশে কিন্তু এখনো সূর্যোদয় হয়নি। আর এখান দিয়ে কিন্তু ভালো ঢালু আছে, এই জন্য নৌকাটা চলে যাচ্ছে আরামসে।
বাবা।
ও
তাহলে স্টার তো আমরা বেরিয়ে যাই আগে চারটা ধরার জন্য।
চলো
চলো ওপারটা চলো আগে।
তাহলে বেরিয়ে পড়লাম আজও, সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো। আমরা কিন্তু আবার সেই মাতলা নদীর কূলে চলে এসেছি, আর এই চরের সাইডে কিন্তু মাছ দেখা যাচ্ছে, এই আমাদের ঘিরে ধরতে হবে এখন। ও
খুব কষ্ট করে পিটালে তো, দেখো তার ফল কি, লাভলি মাছ।
বাজিছে না?
হ্যাঁ
দ্বিতীয়বার আমরা আবার জালটা ফেলেছিলাম, এবারও মাছ বেঁধেছে। এই প্রথমবারের মাছ, এবারও দেখুন ভালো মাছ উঠছে,
মাছ তো দেখা যাচ্ছে ভালোই।
ভালোই ফুটেছে মাছ, হয়ে যাবে মনে হয় এবার চার।
হুম ও ছাড়ানো মতো মাছ।
ঠিক আছে, ছাড়িয়ে ফেলো।
হ্যাঁ
ও
মাছ তো কত বড় পাশে দেখেছি দেখো।
চারের তো আর কোনো সংশয় নেই তাহলে, হ্যাঁ?
এদিকে মাছ আছে, ওদিকে উপভোগ মাছ দেখা যাচ্ছে দেখো ভালো।
আগা মাথা তাহলে মাছ রয়েছে না।
হুম
এইবারে আমাদের চারের মাছ কমপ্লিট, দু সেট বড়শির চারই হয়ে যাবে।
আর বড়শিতে বন্ধুকে দেখাওনি, বলো
বড়শি পরে দেখাবো।
বলো না বাবা।
ও
আমাদের চারের মাছ তো হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে কেটে কুটে রেডি করে ফেলো।
হ্যাঁ চারগুলো কেটে ফেলি।
হ্যাঁ,
তুমি একটু সামনে যাবা নাকি এখানে থাকবা?
খালের ভিতর
হ্যাঁ একটু খালের ভিতরে চলো।
চলো। এখন খালের ভিতরের দিকে যাব, আর যেতে যেতে বাবা কিন্তু বড়শি রেডি করে ফেলবে, তারপর বড়শি ফেলবো।
এই যে বড় বড়শি ফিটিং করেছি, পাঁচ নম্বর বড়শি বন্ধুরা।
আর বড়শি হলো ফেলার আগে গঙ্গা জল দিয়ে নিচ্ছি, তাই তো?
হ্যাঁ গঙ্গা জল দিও, দাও লোকে আগামাথা ছিটে দাও, পায়ে না পড়ে মাথায় পড়ুক, সবার এদিক সব দিক দিয়ে ছিটে দাও।
প্রথমবার ফেলা হবে।
ঠিক আছে
বড়শি চার কাথা কমপ্লিট আমাদের।
চলো।
আর বাবা এখন বড়শি ফেলবে। আর এদিকে কিন্তু আকাশ থেকে ঝিরঝির বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
তুলে ওঠো। আমার
আমাদের কিন্তু এদিকে আরো এক সেট বড়শি বাবা গেঁথে রেডি করে ফেলেছে। এই সেট এবার ফেলবো। ফেলো। বন্ধুরা, আমাদের কিন্তু সময় হয়ে গেছে, আর এবার কিন্তু একে একে বড়শি তোলা শুরু করতে হবে। দেখি আজ কি হচ্ছে। কি হয়েছে? এ কি মাছ ও? কান মাছের বাচ্চা এসছে, ছেড়ে দাও।
এটাই তো রিক্স রে এবার।
ও আস্তে করে ফেলে দাও। বড় মাছ তোলো, বড় মাছ তোলো, বাচ্চা তুলে না। আবার কিন্তু একটা সোনাবগর বাচ্চা। এত বাচ্চা বাচ্চা মাছ উঠছে আজ, বড় মাছও হয়তো আসবে। কি ইট নাকি আছে কিছু? ও বা বাবা, কি আসলো ওটা? বন্ধুরা দেখুন, ও সত্যি
মাছ পাইছি তো ডালও আছে। চলো বাবা, খুব খুশি বাবা সত্যি।
কি মাছ এ? তা তুমি বুঝতে পারোনি টান
নিচে কি ডাল দিয়েছে কিরকম
নিচে ডাল বেঁধে আছে না? মাছ একটা চলে এসেছে দেখুন, বাচ্চা বাচ্চা মাছ আসছিল এত সময়, আর এবার কি এসছে দেখুন,
সত্যি।
প্রচুর বড় একটা কানমাগুর। মাথাটাই এর মোটামুটি দুই আড়াই কিলো ওয়েট আছে। কত বড় মাথা, মাছটা ভুট করো, সত্যি দারুণ মাছ।
একটা টানি পাইছিলাম। দাঁড়াও, এত বড় মাছ পাইছি বাবা আগে।
পাইছি, কিন্তু এর মাথাটা বেশি মোটা, বুঝলে তো।
বাবা রাখি নষ্ট
হ্যাঁ রাখো, একটু হাত দিয়ে ধরো, সমস্যা নেই তো। কি মাছ তুললে সত্যি,
দেখ,
মাছটা দেখুন। ঠিক আছে রাখো বা, দারুণ মাছ, দারুণ।
ওই পালার টান
সাঁতার, ও
কিছু একটা আছে।
ওই তো সাঁতাতে।
কি এসে গেল?
কি
অরূপ, চটা বেলে এসেছে, চটা বেলে। হ্যাঁ, ভাইপো একটা এখানে টাকাটা ধরছে। এই দেরি কর, এই যে চটা বেলে
রাখো
রেখে দিলাম। তাপ করছিস কেন?
মাছ তো
মাছ আছে, মাছ মাছ আছে।
সাঁতাতে না?
হ্যাঁ, সাঁতারতে উঠে গেছে, দেখো উঠে গেছে।
হুম হুম, এই ছোট, বেশি বড় না। ও টানতেছে না, দেখিনি।
টান দিল তো, দেখেছো তুমি?
তোলো,
দেখো ভাসা মাছটা বেশ কি আছে দেখো।
ও সেদিকে মাছেও নিয়ে আসতে পারে, কি বলো?
হ্যাঁ, তাহলে তো একদম ভালোই হবে। এই শুদ্ধ ঠিক আছে, কি মাছ
চটা বেলে
ওটা বোধহয় তিরিশ মারলো।
বাবা,
গাড়ি চলো নাকি
আগেরটায় তো হলো মোটামুটি, এবার এটা ধরে দেখো
বাবা?
আসবে কিছু।
কি আসছে দেখো,
কানমাগুর, যাক এই বড়শিতেও বউনি হয়ে গেল।
এই যে মাছ আসে গেছে, এই কান মাছ।
কানমাগুর, কানমাগুর,
ঝামেলা করে লাভ নেই।
কাটা ভেঙে ফেলো।
এই ব্যাপার, মাছ ফুটেনি কিন্তু। ঠিক আছে,
হুম,
হুম,
সাঁতাতে। তাহলে বড়শি তোলা আজকে শেষ দু সাইডই, আর মাছ কিন্তু আজ মোটামুটি হলো। এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। কানমাগুরটাও কিন্তু পুরো সলিড মাছ আছে,
সার্কুলার পাল্লা।
কিলো চারেক ওয়েট আছে মাছটার। ঠিক আছে, মাছ তাহলে ভালোই হয়েছে আজ।